হ্যালো স্টুডেন্ট, এই ভিডিওতে আমরা Reverse Engineering সম্পর্কে জানব। Reverse Engineering আসলে কি? যে কোনো সফটওয়্যার বা হার্ডওয়্যারের ফাংশনালিটি এবং ডাটা ফ্লো বোঝার জন্য সেটা অ্যানালাইজ করাই হচ্ছে Reverse Engineering. মনে করেন আমাদের কাছে একটা সফটওয়্যার আছে, এখন এই সফটওয়্যারটি কীভাবে কাজ করে বা এটাতে যে কোনো ডাটা কীভাবে ম্যানিপুলেট করা হচ্ছে এই বিষয়গুলো জানার জন্য আমরা যখন সেই সফটওয়্যারটি ডিসঅ্যাসেম্বল বা ডিকম্পাইল বা ডিবাগিং করে অ্যানালাইজ করব, তখন সেটা হবে Reverse Engineering. Reverse ইঞ্জিনিয়ারিংয়ে সাধারণত দুটি পদ্ধতিতে অ্যানালাইসিস করা হয়, একটি হচ্ছে স্ট্যাটিক অ্যানালাইসিস এবং আরেকটি হচ্ছে ডাইনামিক অ্যানালাইসিস। স্ট্যাটিক অ্যানালাইসিসের ক্ষেত্রে বাইনারি সোর্স বা ডিসঅ্যাসেম্বল কোড অ্যানালাইসিস করা হয়, কিন্তু বাইনারিটি এক্সিকিউট বা রান করা হয় না। আর ডাইনামিক অ্যানালাইসিসের ক্ষেত্রে বাইনারিকে এক্সিকিউট বা রান করা হয় এবং বাইনারিটি কীভাবে কাজ করে সেটা অ্যানালাইজ করা হয়। এটা কিছুটা ডিবাগিংয়ের মতো। আমাদের এই কোর্সে আমরা স্ট্যাটিক অ্যানালাইসিস এবং ডাইনামিক অ্যানালাইসিস এই দুইটা অ্যানালাইসিসই শিখব।